আজকে তোমাদের সাথে কথা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। তোমরা জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় রাইটিং প্যাটার্ন থেকে বের হয়ে একেবারে সমগ্রটি এমসিকিউ আকারে সাজিয়েছে। এবার তোমরা প্রথমবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ পরীক্ষাটা এমসিকিউ দিতে যাচ্ছ, তাই প্যাটার্নটা নিয়ে একটু কথা বলে নেই। তোমরা পাচ্ছ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানবিক এবং বিভাগ পরিবর্তন যে ইউনিটটি আছে সেই ইউনিটটিতে তোমাদের সাধারণ জ্ঞান বাংলা এবং ইংরেজি প্রতিটির নাম্বার বত্রিশ করে। এবং আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, সেটি হচ্ছে এবার যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আলাদা কোনো প্যাটার্ন নেই, সুতরাং আমরা ধরেই নিতে পারি বিগত বছরের বিসিএস এর প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটকে তোমরা যদি ফলো করো বা একটু প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমরা কমন পাওয়ার একটা নিশ্চয়তা ইনশাল্লাহ পেয়ে যাবে। এছাড়া আজকে একেবারে আমরা তিনটা বিষয় ভিত্তিক কি কি টপিক পড়তে হবে সেটা একটু অ্যানালাইসিস করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা যদি বাংলা ফার্স্ট পেপারের কথায় আসি, বাংলা ফার্স্ট পেপারে আমাদের যেগুলো সিলেবাসে আছে সেই টপিকগুলো কিন্তু আমাদের পড়তেই হবে এবং সেই টপিকগুলোর বিগত বছরে আসা বিসিএস এর প্রশ্ন আমরা সলভ করে ফেললেই আমাদের প্রিপারেশনটা অনেকটা কিন্তু কভার আপ হবে। বিসিএস না, সরি, admission. তারপরে আসেন সহপাঠ থেকে যদি তোমরা খুব সুন্দরভাবে বিগত বছরগুলো পড়ো তাহলেই কিন্তু হবে, কারণ এই মুহূর্তে এসে পুরো সহপাঠ পড়া কিন্তু তোমাদের পক্ষে সম্ভব হবে না। এবার গ্রামাটিক্যাল অংশে যদি আসি তাহলে তোমরা দেখতে পাচ্ছ ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন, শব্দ ভান্ডার, তারপর পদের ভিতরে বিশেষ করে যদি তোমরা পড়ো তোমাদের এখানে বিশেষণ, অব্যয়, এই দুইটি পদে তোমাদের গুরুত্ব দিতে হবে। আবার এখানে কিছু ফাংশন আছে, নাইন টেন এর বাংলা ব্যাকরণ বই চেঞ্জ অনুযায়ী বিভিন্ন প্রকার চেঞ্জেস এসেছে, এই ব্যাপারগুলো তোমরা একটু পড়ে ফেলবে। এন্ড বলে রাখি, এই যে যতগুলো টপিক বলবো এগুলো যদি তোমরা ক্লাস নাইন টেন এর বাংলা ব্যাকরণ বই থেকে কভার করো, তোমাদের শতকরা কিন্তু অনেক চান্সেস বেড়ে যাবে কমন পাওয়ার। সমাস, উপসর্গ, প্রত্যয়, কারক বিভক্তি, বাক্য, বাক্য রূপান্তর, বাক্যের শুদ্ধ মানে বানান, বানান শুদ্ধিকরণ যেটাকে আমরা বলি, এই ব্যাপারগুলো যদি তোমরা পড়ে ফেলো তাহলে কিন্তু মোটামুটি ভালো করবে তোমরা। তারপর নত্য সত্য বিধান, এগুলো একটু তোমাদের ভালো করে দেখতে হবে। স্বভাবতই মূর্ধন্য হয়, স্বভাবতই মূর্ধন্য স হয়, এগুলো কিন্তু তোমাদের পড়ে ফেলতে হবে। অলরাইট, এরপরে আসো আমাদের মুখস্থ অংশ বা বিরচন অংশে যদি আমরা দেখি, এই জিনিসগুলো তোমরা অনেকদিন থেকে মুখস্থ করছো এবং বরাবরই তোমরা জানো যে এই কোশ্চেনগুলো রিপিট হওয়ার প্রবণতা অনেক বেশি। সেই জায়গা থেকে রিসেন্ট এই বছরের বিভিন্ন চাকরির পরীক্ষায় যেগুলো এসেছে, বিসিএস পরীক্ষাগুলোতে যেই বিরচন অংশ বা মুখস্থ অংশগুলো এসেছে, সেগুলো থেকে তোমাদের কমন পাওয়ার চান্সেসটা তুলনামূলক বেশি। তো সেই জায়গা থেকে তোমরা সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, বাগধারা এগুলো পড়ে ফেলতে পারো। সাহিত্য পাঠ থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কারণ যেহেতু বত্রিশ নাম্বারের পরীক্ষা তোমাদের, তো যেখানে তুমি পঁচিশটার বেশি এমসিকিউ ফেস করতে হবে সেখানে কিন্তু টপিকও অনেক কিছু চলে আসবে। সেই জায়গা থেকে তোমরা কি করতে পারো, আমাদের সাহিত্যের রচনা পরিচয় এবং সাহিত্যের কয়টা যুগ ছিল, কয়টা ধারা, তারপর বিভিন্ন কবি সাহিত্যিকের ছন্দ নাম, এই টপিকগুলো যদি তোমরা পড়ে ফেলো। এবং এখানেও অ্যাজ ওয়েল অ্যাজ বারবার একটি কথা বলতেছি, বিসিএস এর যদি বিগত বছরের কিছু প্রশ্ন সলভ করো তাহলে কিন্তু তোমরা মোটামুটি কমন পাওয়ার একটা নিশ্চয়তা আছে। অলরাইট, এরপরে চলে আসো ইংরেজিতে যদি যাই, প্রথমে দেখতে পাচ্ছ parts of speech. Parts of স্পিচের ভিতরে তোমাদের আইডেন্টিফিকেশন একটা এবং কনভার্টেশন একটা। তোমার নাউন আছে, সেই নাউনটাকে তোমার অ্যাডজেক্টিভ করতে বলতে পারে, তারপর তোমার একটা ভার্ব আছে, সেই ভার্বটাকে চেঞ্জ করতে বলতে পারে, তোমার বিউটিকে বিউটিফাই করতে বলতে পারে। তো এই ব্যাপারগুলো তোমাদের জানতে হবে। Sequence of tense, voice change, narration, তারপর subject verb agreement, article, appropriate preposition খুবই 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 দরকার। এরপরে আসো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস আছে, ভোক্যাব আছে। এই ভোকাবুলারির ভিতরে synonym, antonym, one word substitution, phrase and idioms, এই জায়গাগুলো থেকে প্রতিনিয়ত কোশ্চেন আসে এবং তুমি যেই কম্পিটিটিভ পরীক্ষায় পরীক্ষা দিতে যাও না কেন এগুলো থেকে কিন্তু তুমি কমন পাবে ইনশাল্লাহ। জিকের জন্য কিন্তু তোমরা জানো, জিকের জন্য তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশ সলভ করো প্লাস বিসিএস এর চল্লিশ থেকে ছেচল্লিশ সলভ করে ফেলো, তাহলেই কিন্তু তোমাদের মোটামুটি একটা কমনের নিশ্চয়তা আসে। এর পাশাপাশি আমাদের সাম্প্রতিক জিকের জন্য তোমরা বিগত তিন মাস থেকে যেই সাম্প্রতিকগুলো পড়ছো, তোমরা বিভিন্ন ক্যাপসুল পড়ছো কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছো, এগুলো তো পড়বেই। আমাদের বেসিক যে টপিকগুলা সেগুলোর পাশাপাশি যেগুলোতে একটু বেশি হাইলাইট করবে সেটা একটু বলে দেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় তথা পুরান ঢাকার প্রাচীন স্থাপত্য ঐতিহ্য, এগুলো তোমাদের পড়তে হবে। মুঘল ইতিহাস, ইংরেজ শাসন, মুক্তিযুদ্ধ, তারপর সংবিধান, বিভিন্ন সাল, উপন্যাস, মুক্তিযুদ্ধের কবিতা এখানে গুরুত্বপূর্ণ আছে। তারপর যেই রাষ্ট্রগুলো গুরুত্বপূর্ণ এর ভিতরে রাশিয়া আছে, ইউএসএ আছে, ফিলিস্তিন আছে। তোমরা এর পাশাপাশি শ্রীলঙ্কা পড়বে, মায়ানমার পড়বে, এই দেশগুলো সম্পর্কে পড়বে। যেই যুদ্ধ বিপ্লব হচ্ছে সেগুলো পড়তে হবে এবং ইম্পর্টেন্ট দেশগুলোর মুদ্রা সম্পর্কে পড়তে হবে, রাজধানী পড়তে হবে এবং আলোচিত যে পুরস্কারগুলো আছে সেগুলো পড়বে। এর পাশাপাশি যেহেতু এই অনুষদে ল আছে, সুতরাং সংবিধান থেকে যে প্রশ্ন আসবে এটা বলার আর কোনো নতুন করে অপেক্ষা রাখে না। তারপরে আসো, এরপরে তোমাদের জাতিসংঘ থেকে যে প্রশ্ন আসবে এটা কিন্তু তোমরা জানো, তোমরা যেই পরীক্ষায় ফেস করো না কেন। এরপরে আমরা যদি আমেরিকার সাথে বিভিন্ন দেশের এখন কিন্তু একটা বিরোধপূর্ণ সম্পর্ক চলছে, সুতরাং ইউএসএ সম্পর্কে কিন্তু তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তারপর এই মানে ফিফা ওয়ার্ল্ড কাপ, তারপর বিশ্বকাপ, এগুলো কিন্তু খুবই আলোচিত বিষয় বর্তমান সময়ে। বিশ্বকাপ ক্রিকেট আরো আলোচিত। তো এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। ক্রিকেটার মুস্তাফিজুর রহমান সম্পর্কে তোমার পড়তে হবে। তো যেই জিনিসগুলো এখন খুবই আলোচিত এগুলো যদি পড়ো তোমরা তাহলে ভালো করতে পারবে। এবং লাস্টে শুধু একটি কথাই বলবো, এতদিন পর্যন্ত তুমি যদি কোথাও চান্স না পেয়ে থাকো, that doesn't mean তুমি আর কোথাও চান্স পাবেই না। তোমাদের শেষ সময় পর্যন্ত যে নিজের নার্ভকে ধরে রাখতে পারবে, যে নিজের অ্যাটেনশন ধরে রাখতে পারবে, সে কোথাও না কোথাও চান্স পাবেই। মহান সৃষ্টিকর্তা তোমার রিজেক্ট যেখানে রেখেছেন তোমার সেখানে হবেই, কিন্তু শেষ সময় পর্যন্ত নিজের বেস্ট দিয়ে তোমার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। শুভকামনা সবার জন্য।